আসসালামু আলাইকুম আজ আর খালেদা জিয়া তারেক রহমান খালেদা জিয়ার অসুস্থতা এয়ার অ্যাম্বুলেন্স এগুলো নিয়ে কথা বলবো না এর মধ্যে এ নিয়ে অনেক কথা বলা হয়েছে যদিও এটাই এখনো পর্যন্ত দেশের রাজনীতিতে একটা বড় ঘটনা সবাই এ নিয়ে আলোচনা করছে কিন্তু যেহেতু আমি একাধিক দিন নিয়ে আলোচনা করেছি আজ আর আমি একটু অন্য বিষয় নিয়ে কথা বলতে চাই বিষয়টা ছোট কিন্তু অনেক বড় অঘটনের কারণ এই বিষয়টা হতে পারে অথবা আমাদের জাতীয় জীবনে একটা বড় ষড়যন্ত্রের একটা ইঙ্গিত এখানে আপনি পেতে পারেন এটা দুদিন আগের ঘটনা একটা ভিডিও আমি দুদিন আগে আমার চোখে পড়েছিল এবং সেটা নিয়ে আমি তখন অতটা গুরুত্ব দিইনি দিইনি এই কারণে যে আমার কাছে মনে হয়েছিল ভদ্রলোকের বয়স হয়েছে হয়তো বয়সের অনেক সময় কিন্তু সমস্যা হয় চিন্তার ধারাবাহিকতা কাজ করে না ঠিকঠাক মতো হয়তো সেরকম কিছু হতে পারে সেই জন্য আমি এটা চুপ করেছিলাম যে ঠিক আছে এটা নিয়ে অত বেশি কিছু বলার দরকার নেই কিন্তু এর পরে আরেকটা ঘটনা ঘটলো সেই ঘটনাটা নিয়ে আলোচনা করি আগে তাহা তাহলে আপনি বুঝবেন যে আগের দিনে আমি কেন ওটা বলেছিলাম পরে ঘটনাটা হলো ডিসেম্বরের দুই তারিখে গত মঙ্গলবার আর কি জাতীয় প্রেস ক্লাবে একটা আলোচনা সভা হচ্ছিল সেই আলোচনা সভায় বক্তব্য দিয়েছিলেন গোলাম আজম সাহেবের পুত্র ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবদুল্লাহিল আমান আজমি এই ভদ্রলোক দীর্ঘদিন কিন্তু গুব হয়েছিলেন এবং সে কারণে সম্ভবত ওনার প্রতি আমার একটা বিশেষ ধরনের আগ্রহ কাজ করছিল আমি সবসময় ওনার কথাকে খুব গুরুত্ব দিয়ে বিবেচনা করি এই জন্য করি যে ওনার জীবনের প্রতি কী গিয়েছে কি ভয়ঙ্কর একটা সময় ওনাকে পার করতে হয়েছে এবং এটা আমার ভাবতেও খারাপ লাগে যাই হোক উনি এখানে একটা কথা বলেছেন যে কথাটা বলার পর আমি একটু হতচকিত হয়েছি উনি বলেছেন যে ভারত টুকরো টুকরো না হওয়া পর্যন্ত বাংলাদেশকে শান্তিতে থাকতে দেবে না প্রশ্নটা হলো ভারত অনেক বড় একটা দেশ এত বড় একটা দেশ টুকরো টুকরো হতেই পারে বিভিন্ন কারণে হতে পারে অনেক সময় ছোট ছোট দেশও টুকরো টুকরো হয়ে যায় কিন্তু সেই টুকরো টুকরো হওয়ার দায়িত্ব আমরা কি নেব এটা কি আমাদের কাজ অথবা সেটাকে টুকরো টুকরো করার ক্ষেত্রে আমরা কি কোনো ভূমিকা পালন করতে পারবো অথবা পারলেও কি পারা উচিত করা উচিত এটা কি আমাদের কাজ ভাই আমরা তো একটা শান্তিপূর্ণ দেশ হতে চাই আমরা তো সবার সঙ্গে মিলেমিশে থাকতে চাই আরেকটা দেশকে ভাঙার জন্য উৎসাহ দেওয়া ইন্ধন দেওয়া এটা কি কোনো শান্তিপূর্ণ দেশের কাজ হতে পারে তো উনি একজন সামরিক কর্মকর্তা ব্রিগেডিয়ার জেনারেল ছিলেন হয়তো দলীয় সংকটে না পড়লে হয়তো আরও উপরে উঠতেন সেটা হয়নি কিন্তু উনি তো উনি তো ঠান্ডা মাথায় কথা বলবেন আমি আমি বুঝি না মাঝে মাঝে সামরিক বাহিনী কিছু কিছু অবসরপ্রাপ্ত কর্মকর্তাদের দেখি এমন এমন সব কথা বলেন যে মাথা এলোমেলো হয়ে যায় এটা আসলে কী বলছেন তার মধ্যে উনি একজন দেখলাম এর আগে আমরা ওই বিডিআর হত্যাকাণ্ডের তদন্ত কমিশনের রিপোর্ট প্রকাশ নিয়ে ওরা যিনি চেয়ারম্যান ছিলেন মেজার জেনারেল আলম ও ফজলুর রহমান ওনার কথাও আমি কিন্তু এই ধরনের এলোমেলো কিছু ভাব দেখেছি যেগুলো আমার কাছে ঠিক স্বাভাবিক মনে হয় না খুবই সুচিন্তিত মন্তব্য মনে হয় না তো আবদুল্লাহল আজমির এই বক্তব্যটা আমান আজমির বক্তব্য শোনার পর আমার কাছে একটা জিনিস মনে হলো সেটা হলো যে দুদিন আগে যে আমি একটা বক্তব্য শুনেছিলাম এরও একদিন আগে সেটা দিয়েছিলেন রাওয়া ক্লাবের বর্তমানে যিনি চেয়ারম্যান আছেন কর্নেল অবসরপ্রাপ্ত আব্দুল হক উনি রাওয়া ক্লাবের সভাপতি খুব পাওয়ারফুল লোক উনি খুবই পাওয়ারফুল লোক উনি এখন একটা ভিডিও আমার চোখে পড়েছিল আমি সেই ভিডিওটাতে দেখেছি এবং আমি এটা কথা বলে রাখি আমাদের এই যে জুলাইয়ের যে আন্দোলন গত বছরের জুলাই আন্দোলন সেই আন্দোলনে কিন্তু আব্দুল হক সাহেব খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তা হিসাবে ওনার ভূমিকা অবশ্যই আমি মনে করবো প্রশংসনীয় ভূমিকা কিন্তু এই আব্দুল হক সাহেব দুদিন আগে একটা ভিডিওতে একটা জায়গায় একটা অনুষ্ঠানে উনি যা বললেন তার যে ভিডিওটা আমি দেখেছি এই ভিডিওর বক্তব্যটা না আমাকে তখনই ডাইজেস্ট হয়নি যে উনি আপনি এটা কী বলছেন এত সিনিয়র এত রেসপন্সিবল একজন সিটিজেন এই ধরনের কথা উনি কীভাবে বলেন উনি কী বলেছেন আমি ভিডিওটা মধ্যে দেখাতে পারলে ভালো হতো তো দেখালো না দেখালো ক্ষতি হবে না কারণ আমি ওনার বক্তব্যটা হু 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 নোট করে আপনাদেরকে পড়ে শোনাচ্ছি উনি যেটা বলেছেন শুনুন আপনারা উনি বলেছেন যে ভারত আমাদেরকে শান্তি থাকতে দেবে না অথবা ভারতকেও আমরা শান্তি থাকতে দেবো না এই প্রসঙ্গে যে উনি বলেছেন যে আমাদের যুবকদেরকে সামরিক প্রশিক্ষণ দিতে হবে যেটা অলরেডি শুরু হয়ে গেছে এবং তারপরে বলেছেন তারা আমাদের দেশকে দখল করতে চায় আমরা কেন বসে থাকব ডক্টর ইউনুস বলেছেন না সেভেন সিস্টার্সের কথা যতক্ষণ পর্যন্ত না আমরা ওই সেভেন সিস্টার্সকে বিচ্ছিন্ন করতে পারব আলাদা সাতটা রাষ্ট্র করতে পারবো ততক্ষণ পর্যন্ত বাংলাদেশ নিরাপদ নয় মানে আপনারা একটা কথা ভাবুন একটা জিনিস যে উনি প্রথম বলছেন ভারত আমাদের দেশকে দখল করতে চায় এটা যে চায় হতে পারে আমি জানি না কিন্তু উনি কোথায় জানলেন ওনার জানার সূত্রটা কি যদি ওনাকে কেউ প্রশ্ন করে যে ভারত যে আমাদের দেশটাকে বিচ্ছিন্ন করতে চায় দখল করতে চায় এই তথ্যটা আপনি কোথায় পেলেন আমাদের অবসরপ্রাপ্ত কর্নেল সাহেব কী জবাব দেবেন এটা জানার আমার খুব আগ্রহ আপনি যে বলবেন ভারত কখনো বলেনি তো বলে না বললে আপনি কোথায় পেলেন ভারতের হয়ে অন্য কেউ কি বলেছে না তাও বলেনি তাহলে কোথায় পেলেন ভারতের হাব বাপ দেখে আপনি মনে হয় হ্যাঁ হতে পারে আপনার হাব মনে হয় আপনার যেমন মনে হয় অন্য অনেকে নাও মনে হতে পারে যে আপনার কি মনে হয় সে কথা যখন আপনি পাবলিকলি বলবেন সেটা কি রাষ্ট্র স্বীকার করবে আমি জানতে চাই আব্দুল হক সাহেবের এই কথা কি আমাদের সরকার যারা আছেন ইউনিয়ন সরকার তারা কি স্বীকার করেন তারা কি তার সঙ্গে একমত পোষণ করেন আমাদের যিনি পররাষ্ট্র উপদেষ্টা আছেন তিনিও কি আব্দুল হক সাহেবের সঙ্গে সুর মিলিয়ে বলবেন যে আমরা সেভেন সিস্টার্সকে বিচ্ছিন্ন করতে চাই ওনারা কি বলবেন যতক্ষণ পর্যন্ত সাতটা আলাদা রাষ্ট্র না হবে ততক্ষণ পর্যন্ত বাংলাদেশ নিরাপদ নয় এ কি আমাদের উপদেষ্টা বলবেন যদি না বলেন তাহলে আব্দুল হককে বলতে দেওয়া হচ্ছে কেন তাহলে কি আব্দুল হককে দিয়ে বলানো হচ্ছে কে বলাচ্ছে ড ইউনুস বলাচ্ছেন তার সরকার বলাচ্ছেন নাকি অন্য কোনো পলিটিক্যাল পার্টি বলাচ্ছেন বিএনপি বলাচ্ছেন নাকি জামাত বলাচ্ছেন কে বলাচ্ছেন এই কথাটা আর বলালেই উনি যখন বলবেন তখন ওনাকে জিজ্ঞাসা করা হবে না কেন যে আপনি যে কথাটা বলছেন এটার উপর ভিত্তি করে তো ভারতের সঙ্গে আমাদের সম্পর্ক আরও খারাপ হতে পারে হতে পারে নাকি শুনুন উনি আরও কি বলেছেন উনি বলেছেন সাতটা রাষ্ট্র কায়েম করতে হবে মানে ওই সাতটা সেভেন সিস্টার্সের যে সাতটা রাষ্ট্র কায়েম করতে হবে আর সেজন্য লোকেরা বসে আছে কিন্তু আমরা তাদেরকে সাহায্য করতে পারছি না আবার তারপর বলেছেন এটা আমি গোপনে বলছি না প্রকাশ্যে বলছি আপনি ওনার দম্পটা দেখেন উনি বলছেন যে সেভেন সিস্টার্সের লোকেরা আলাদা হওয়ার জন্য বসে আছে আমরা তাদেরকে সাহায্য করতে পারছি না মানে আমাদের সাহায্য করা উচিত আপনি কে দিয়ে সাহায্য করবেন আপনি কেন সাহায্য করবেন এটা কি আপনার কাজ প্রতিবেশী একটা রাষ্ট্র তার অন্য পার্শ্বের প্রতিবেশীকে বিচ্ছিন্ন করার জন্য খণ্ড খণ্ডবিক্ষণ করার জন্য আপনি আপনি এখান থেকে লোক পাঠাবেন সেখানে এটা কি পৃথিবীর কোনো রাষ্ট্র মানবে আচ্ছা আমরা যদি এই কাজটা করি এখন যদি তারা যদি আমাদের মতো করে এই কাজটা করা শুরু করে তারা আপনি কী বলবেন তারা করলে আধিপত্যবাদ আর আমরা করলে সেটা কি সেটা না এই কাজটা আমি কেন করতে যাবো রে ভাই এটা আমার কী কাজ যদি কেউ বিচ্ছিন্ন হতে চায় হবে এটা তাদের ব্যাপার সুতরাং আমি কেন যাব মানে আবদুল্লাহ সাহেব কি বলতেছেন আমি কিন্তু অবিশ্বাস্য লাগছে শুনুন উনি আরও কি বলেছেন আমাদের সারভাইভালের জন্য তারা যদি আমাদের দেশ দখল করতে পারে আমরা কেন তাদের নতুন রাষ্ট্র করতে পারবো না অনেকে বলেন প্রতিবেশী বদানো যায় না আমি বলি বদানো যায় না তবে নতুন প্রতিবেশী তৈরি করা যায় সেই নতুন প্রতিবেশী তৈরি করার মাধ্যমেই আমরা বাংলাদেশকে একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসাবে তৈরি করতে পারবো আমি মানে আমার কাছে সত্যি কথা বলতে গিয়ে আমার কাছে অবিশ্বাস রয়েছে যে একজন সেন্সেবল লোক রাওয়া ক্লাব কি রাওয়া ক্লাবগুলো সমস্ত অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তাদের একটা ক্লাব মানে অনেক সাবেক আর্মি চিফ কিন্তু এই ক্লাবের সদস্য সেই ক্লাবের সভাপতি তিনি বলতেছেন যে আমাদের পার্শ্ববর্তী দেশের সাতটা যে দেশ আছে সেভেন সিক্স সাতটা ইয়ে রাজ্য আছে সেই রাজ্যগুলিকে সাতটা স্বাধীন রায় রাষ্ট্র বাড়াতে হবে সেই জন্য আমাদেরকে হেল্প করতে হবে এবং এটা হলো আমাদের মূল কাজ ভাই মাথা মাথা কি খারাপ হয়ে গেছে ভাই আপনার আপনি ঠিক আছে আপনি করবেন করেন অসুবিধা নেই আপনার আমাদেরকে পুরো দেশের জন্য একটা অশান্তি ডেকে আনতেছেন কেন কি আছে আপনার ঢাল তলোহার নিয়ে যা করতে যাচ্ছেন মাথা কি আসলে গেছে তারও যে বড় কথা আমি সবচেয়ে বড় দায় দিচ্ছি এই সরকারকে এই সরকার এ ধরনের একজন লোককে কথা বলতে দিচ্ছে কেন তাকে তার তো বাইরে চলাফেরা করে বিপজ্জনক আমি মনে করি আর সরকার কাজটা কি করছে সরকার কেন তাকে থামাচ্ছে না থামানো মানে কি তাকে তো ধরে এখন জেলে ঢোকানো উচিত ভাই মানে আমার কথা হলো কি আপনি পাকিস্তানের সঙ্গে যান ইন্ডিয়ার সঙ্গে যান কার সঙ্গে যাবেন কার বিরোধিতা করবেন কার সঙ্গে মারামারি করবেন সেটা তো রাষ্ট্রের ব্যাপার যদি রাষ্ট্র এটা আপনাকে বলতে বলতো আমার কোনো যদি সরকার আপনাকে অ্যাসাইনমেন্ট দিত সরকারের সমালোচনা করতাম আমি এখন সরকারের সমালোচনা করছি যে এই ধরনের লোকদের কথা বলতে দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য কথা বলার জন্য এই সমস্ত লোককে উন্মুক্ত স্বাধীনভাবে চলাফেরা করতে দেওয়ার জন্য আমি সরকারের সমালোচনা করছি এবং আমি মনে করি এই ঘটনাকে আপনি যত ছোট মনে করেন আমি ছোট মনে করতাম হয়তোবা কিন্তু যখন নাকি আবার আমি ওই আজমির সাহেবের কথা শুনি তখন আমার কাছে কেমন যেন মনে হয় তাহলে কি বড় একটা গোষ্ঠী কিছু একটা করতে চাচ্ছে দেশে এবং সেটা করতে গেলে আলটিমেটলি এর পরিণতি কী হবে আমরা কি একটু যুদ্ধ বা জাতিতে পরিণত হতে চাই আমাদের এই যুদ্ধ বা জাতিতে পরিণত হওয়ার জন্য মদতটা কে দিচ্ছে কে দিচ্ছে ভারতে ঝামেলা হলে কার লাভ পাকিস্তানের লাভ আমি কেউ ভাই পাকিস্তানের এখন নতুন আবার ওদের জেনারেল আবার আরও একটা পথ পেয়েছেন যে ওনার নাকি কিন্তু বিচার হবে পরবর্তী যে আসিম মুনির সাহেব আমরা কি ওনার অনুগত হয়ে থাকতে চাচ্ছি এসে হচ্ছেটা কি ভাই আমি এই সরকারের অনেক সময় বলেছি এটা একটু নন সিরিয়াস টাইপের গভর্নমেন্ট আমার এখন মনে হচ্ছে আসলেই এটা একটি দায়িত্বহীন সরকার অন্য একটা রাষ্ট্রের ব্যাপারে এ ধরনের উস্কানিমূলক কথা বলার পরও যদি সরকার কোনো ধরনের পদক্ষেপ না নেয় তাহলে এই সরকারকে দায়িত্বহীন ছাড়া আর কি বলা যায় বলুন প্রিয় দর্শক আমি একটা কথা বলতেই চাই দেখুন আমরা ভাই শান্তিপ্রিয় মানুষ আমরা কোনো যুদ্ধ চাই না আমরা কোনো গণ্ডগোল চাই না আমরা কোনো অনুপ্রবেশ চাই না অথবা আমরা কারোর উপর আধিপত্য বিস্তার করতে চাই না আমরা আমাদের মতো শান্তিতে বসবাস করতে চাই এক্ষেত্রে যারা বাধার কারণ হয়ে দাঁড়াবেন এক্ষেত্রে যারা ষড়যন্ত্রের কথা ছড়াবেন তাদেরকে আমরা থামাতে পারবো না কারণ আমরা ছোট মানুষ তাদেরকে আমরা সমালোচনা করব তাদেরকে আমরা ঘৃণা করব প্রিয় দর্শক শুনে পর্যন্তই খুদা হাফিজ